বলছে যে কাজই করে কাজই করে।
করেন।
কালকে হতাশায় ভুগছিল আপুরা অন্যরকম।
এটা তো কফি কালারের মতো নাকি বেগুনি, কালো বেগুনি হয়েছে।
একটু গ্লেজিও লাগতেছে নাকি?
কালারটা অনেক সুন্দর হয়েছে।
এখন হচ্ছে ওই যে সাপগুলো হচ্ছে একটু আপনাদের ঠিক করতে হবে।
একসাথে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় তো সবার ডাইস আছে তাই না?
জি আপা।
জি।
হ্যাঁ আছে আপা।
আপনারা হচ্ছে সাপগুলো একটু প্র্যাকটিস করবেন বাসায়। হ্যাঁ, আরেকজন চলে আসেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আরেকজন আসেন। কালারটা সুন্দর না?
হ্যাঁ আপা, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
প্রত্যেকটা কালার কিন্তু ফুটে উঠছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার ফুটে উঠছে।
আপা একটু জোরে জোরে দেন।
কারণ সবাই কেমিক্যাল দিয়ে হচ্ছে আপনারা রং বানাবেন আর কাজ করবেন, এই জন্য হচ্ছে একটা দুইটা সাপের বেশি তো কেউ দিতে পারবেন না।
কাছে আইনা
কি স্বপ্ন আপা না স্বপ্ন আপা?
স্বপ্না।
স্বপ্ন আপা। স্বপ্ন,
এই বালা করে সজাগ হন, আগে কিন্তু ঘুমায়া ঘুমায়া
স্বপ্না আপা একটু ভয় পায়।
স্বপ্না আপা, অনেক স্বপ্ন দেখছি, এখন
স্বপ্ন দেখছেন আপনি কাজের।
অনেক অনেক স্বপ্ন দেখছেন স্বপ্ন আপা।
সুন্দর হচ্ছে। জি, অনেক স্বপ্ন দেখছি।
অফিস থেকে আইসে আমার রুমে,
এখন আরেকজনকে দিতে যান
জোরে জোরে।
স্বপ্না আপা স্বপ্ন পূরণ হয়ে গেছে, আপনি যান আপা, আপনি যান।
স্বপ্ন আপা, আসেন আরেকজন আসেন।
আপু অফিস থেকে আইসে আমার রুমে এক সেকেন্ডের জন্য নড়ে না, শুধু ওইটা।
হ্যাঁ, আরেকজনে দেন, আরেকজন, একটার বেশি ছাপ হবে না দেয়া।
যাও।
ব্রাশ করবেন আর প্রেস করবেন।
ব্রাশ করুন না।
আপনি আসেন ওইদিকে যান।
না, এটা তো ওনার এটার প্রতি আগ্রহ ভালোবাসা ওনার না, আপনারও। শোনেন, আমি সবসময় বলি,
এখন আমি তো বাসায় থাকি, উনি তো অফিসে থাকে। আমরা তো, আমি তো, আমি এখন আপাতত বাসায়, আমার কাজ নেই, ওনার কাজ আছে,
আপনি ওনার চাকরি করেন? ও ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
উনি অ্যাবসেন্ট করতেছে, আর আমার এখন বর্তমানে কাজ নেই। আমার এই সময়টা একটু অনেকটা ইয়ের মধ্যে থাকি।
ও আচ্ছা, সুন্দর হয়েছে তানি। তারপরে আসেন আরেকজন আসেন।
আপা যান। আপু যাবে না? ও,
আপু, আপনার কি স্বপ্ন ছিল কাজ শেখার?
হ্যাঁ, আমার অনেক স্বপ্ন ছিল।
হ্যাঁ, আপু একদিন সকাল সাত সকালে, হ্যাঁ আমাদের অফিস বন্ধ, আপু এসে হাজির। আমি তো ভয় পাইছি, কি রে উনি কে, মানে হট হুট করে আমার অফিসের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, কে আপনি? বলে আপু আর না বলেই চলে আসছি, আমি হচ্ছে এই ব্যাচে ভর্তি হব, এই জন্য আপনার।
এরকম কাজ দেখলে মানে কলিজা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, ওদিন আসার সময় আমি অনেক কষ্ট করছিল।
অনেক আনন্দ লাগতেছে।
অনেক। কালকে আমি বাসায় গেছি, আমার মেয়ে বলতেছে কি ব্যাপার আম্মু আজকে তুমি কিছু আনো নাই, খালি হাতে আসছো?
এদিকে আসেন।
আমি কই কে আজকে না তো কালকে। তো আমি তো কত আশায় বসে রইছি,
না, কালকে তো কেমিক্যাল, আজকে আজকে ভরা হাতে যান, আজকে ভরা হাতে যান।
আমারে বলতেছে আমি কত আশায় বসে রইছি। আমি কই মা দেখ আমার সাথে কথা বলিস না, আমার মন মানসিকতা ভালো না। আম্মু তুমি যে প্রেশারে আছো বুঝতে পারছি, তুমি কি চাপ নিতেছো, তুমি কোনো চাপ নিও না, আমি আছি না।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, দাও, দেয়া শেষ করো।
এই মাঝখানে একটা দিয়ে দেন,
এরপরে হচ্ছে,
দেখি আপনি কাছে কাছে
হ্যাঁ হাতে
ও একটু ঘুরে যান।
অনেক সুন্দর।
কতটা সুন্দর না?
এ পাশ ফাঁকা হয়ে গেছে।
পেজটা আবার ঘুরে আসেন।
হ্যাঁ, আজকে কি শীত পড়ছে? না আজকে তাই,
আজকে সকালে একটু শীত পড়ছে, কিন্তু রাত্রে গরম লাগছিল।
না, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর।
থাক,
আর কেউ দেবে? আর কে কে দিবেন? আসেন আসেন,
দেই আমি একটু দিই।
দেন এটা ভরে।
স্বপ্না আপারে আর দুটো দিতে দেন।
স্বপ্ন আপা ভয় পায়।
দেয়া শেষ করেন।
একটু কাছে আন না, একটু কাছে আন না দাও।
আরেকটা দিতে চাচ্ছিল তখন।
না, এই যে কষ্ট করে, এই যে স্বপ্না আপা, তারপরে স্বপ্না আপা না, সব আপারাই,
এলাজন দেওয়া যাইতেছে না।
হ্যাঁ,
স্বপ্না আপা না শুধু,
এখানে দেন।
সবাই স্বপ্ন নিয়ে আসছে আপা।
সবাই স্বপ্ন নিয়ে আসছে, কষ্ট করে আসছে।
এই সিরিয়ালটা এইভাবেই শেষ করি।
হুম,
তো এটাই, এই জন্যই আপু আমি যত বলি যে আপনারা যতটুকু সময় কাজ শিখবেন মন দিয়ে কাজ করবেন।
ইনশাআল্লাহ।
এইখানে একটা ছাপ দিলে পুরোটা বইটা যাইত।
এই এই কাপড়টা কার?
এ আপু,
আমার
ও আপনার?
ও ওই এই সাইডটা নেই ওইখানে।
হ্যাঁ, পুরাটা ভরায় ফেলতে হবে তো।
এই যে এইখানে যে একটা আছে না, এই সাইডে
তাহলে ওইখানে
হ্যাঁ, ওটা ওটা পরে, এই
দেন দেন,
ওই জায়গায়
উপরেরটা,
আরেকবার করে যান, আরেকবার করে
দিয়ে
উপরেরটা দিয়ে দেন, উপরেরটা দিয়ে দেন।
যান।
আচ্ছা দিকে
এই আপু আপনার কেমিক্যালের ভিতরে মনে হয় কিছু ওই রঙের ছিটা পড়ছে, একটু উঠায় ফেলেন নাহলে।
এ কইছে এই রেজওয়ান।
ঢেকে রাখেন।
আচ্ছা, কালকে কিন্তু অনেকে মনে হয় একটু ভয় ছিল, তাই না, যে পারবো কিনা, মানে ভয়টা কি কাটছে?
হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপা, অনেক কাটছে।
হ্যাঁ, অনেক কাটছে।
যত দিন
আপু
যান।
যাইব ততদিন মনোবল বাড়বো।
কালকে মনে হচ্ছিল এত কঠিন
কালকে মনে হয়েছে অনেক কঠিন,
হ্যাঁ,
হবে না,
হবে না। এখন কি এই যে এত কষ্ট করে আসছেন, কোথা থেকে জানি? নড়াইল,
নড়াইল থেকে।
নড়াইল থেকে।
নড়াইল থেকে। তো অনেক কষ্ট বাচ্চা টাচ্চা নিয়ে রিলেটিভস এর বাসায় মানে থেকে, মানে এটা কিন্তু আসলে মানে কাজ,
মানে এটা তো এটা একটা লাগে।
আর উনি তো মনে করেন বাচ্চা রাইখা
হ্যাঁ এত দূর
আরেকটা দিয়ে দিই।
আরেকজনের কাছে, হাজবেন্ডের কাছে, মনে করেন যে এটা অনেকটাই।
থেকে, হ্যাঁ দূর থেকে,
আমরা এখন বাসায় যাওয়ার পরে কিন্তু আমরা চাইলে এই কাজটার মধ্যে পুরোটা সময় দিতে পারবো,
তানিয়া আসো, দাও
হ্যাঁ
এই জায়গাতে
কিন্তু উনি কিন্তু পারতেছে না।
এত বড় হয় কেন?
সেটাই।
কিভাবে?
কিন্তু এই যে এখান থেকে প্র্যাকটিস করে যাবে বা যেভাবে ডিটেলসে আপু নোট প্লেকার্ডে দেয়া আছে, আপনি যদি ঠিক
রঙের কালার কম নাকি? রং কম। দেখি আরেকটা দিয়ে, আমার রঙের কালারটা মনে কম।
এটাতে এখানে আর দেওয়া লাগবে না, এখানে দেন,
করে একটু পড়েন না তাহলে কি পারবেন না?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
এই যে এই কথাটাই আমার আমার হাজবেন্ড আমার মেয়ে বলছে।
এখানে দেন, এখানে দেন।
আমি যখন কালকে বাসায় যে আমি হাল ছেড়ে দেওয়ার মতো আমি, আমি বলতেছি যে আমি কান্না করে দিছি।
হ্যাঁ,
কালকে ক্লাস করে
ও কালকে ক্লাস করে আপুরা কান্না করছে পারবে না।
রঙের কম লাগে মনে হয় না?
হ্যাঁ
না না কান্না করছি, আমার তো ওই যে আমি আমার
হ্যাঁ বুঝতে পারছি। এখন আজকে কি শান্তি লাগতেছে সেটা বলেন,
পারে না।
পরে আমার মেয়ে বলতেছে আজকে
আজকে কেমন লাগতেছে আজকে?
আজকে অনেক আনন্দ
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
লাগতেছে, আজকে পারবো ইনশাল্লাহ।
পরে আমার হাজবেন্ড বলতেছে, আমি যে পড়ছি উনি শুনছে, শুনে বলতেছে, আমার মেয়ে বলতেছে যে তোমার
ওইখানে ওইখানে দাঁড়ান আপু, কোনো আপু ওইখানে দাঁড়ান।
এদিকে আসেন।
তো এইখানেই সবকিছু দিয়ে দিচ্ছি, তুমি হাল ছাড়তেছো কে?
হ্যাঁ
এইভাবে মনোবল হারাইলে চলবো? আজ ধৈর্য ধরো, হইব, সমস্যা নাই, চিন্তা করো না কোনো।
আপু এমনি একটু বলি, সমস্যা নাই। এই আপু কিন্তু আসছিল মানে হাল ছেড়ে, মানে মনে করছে পারবেই না। আলহামদুলিল্লাহ যে সে আপু আইসা আবার মানে এখন খুশি, খুশি না আপু?
হ্যাঁ,
হ্যাঁ আপা,
না, আল্লাহর রহমতে,
সে মানে দেখা যায় প্রথম দুই একটা ক্লাস একটু মানে লাগে এলোমেলো, হ্যাঁ ইনশাল্লাহ।
এলোমেলো হয়, হ্যাঁ।
হ্যাঁ লাগছে, ওই যে আমার হাজবেন্ডের একটু সাপোর্ট ছিল না, এখন তো মানে পুরাই উনি সাপোর্ট করে আমাকে।
আমি আমি যেদিন প্রথম
তাই
কালকে আমারে পড়ার জন্য উনি
আসি আমি তো চিনি না এদিকে,
এই
আমাকে কল দেয় নাই,
ঢাকার ভিতরে
হাতে তালি দেন।
তাই
এত ভালো চিনি নাই।
বুঝছেন?
দাও দাও,
তাহলে তো আপনি লাকি।
তুমি পড়ো তাইলে আমি ফোন ফোন রাখি, মানে ওনার এত আগ্রহ, মানে আমি কাজ শিখি এখন।
হাতটা চালু হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ যে আপনার হাজবেন্ড আপনাকে সাপোর্ট করে এত।
না, আল্লাহর রহমতে আপু হইতেছে কি যে আমি কখনোই কোনো জিনিসে হাল ছাড়ি না।
হুম।
যদি ছোট থেকে ছোট, যত ছোট জিনিসটাই হোক আর বড় জিনিসটাই হোক, আমার কথা হচ্ছে এটার মধ্যে কি আছে আমি দেখব,
হাতে তালি দেন।
হ্যাঁ হ্যাঁ এটাই তো টার্গেট থাকা উচিত।
এটা হচ্ছে আমার মেইন টার্গেট থাকে। এটা আমি সব সময় করি, কারণ আল্লাহর রহমতে আমি কিন্তু হাতের কাজ মোটামুটি অনেক কিছুই করি। আমি মোট কথা ঘরে পাঁচ মিনিট বসে থাকতে চাই না। ওই যে কালকে একটা ব্যাগ দেখাইলাম,
আমিও তাই করি।
ওই কই কই আপনার ব্যাগটা দেখান তো, আমার এক গুণী student, সে আগে থেকেই গুণী। হ্যাঁ দেখেন কি সুন্দর একটা মাশাআল্লাহ ব্যাগ
মাশাআল্লাহ।
কারণ আমি এই যে বেতের পুঁতির,
করছে। এই যে আপুটা এই পার্সটা নিজের হাতে করছে। হ্যাঁ কই এটা নিজের
ঘুরে বেড়াই কিন্তু আমিও হাতের কাজ অনেক করি।
বেতের পুঁতির জামার হাতের কাজ, যত রকমের কাজ আছে।
হাতে করছে। না আপনি অনেক ধৈর্যশীল, এই কাজটা দেখেই মনে হচ্ছে। বাটি ব্যাগটা খুব সুন্দর না?
মাশাআল্লাহ। হ্যাঁ,
খুব সুন্দর।
হ্যাঁ,
আরেকটা দাও,
অনেক সময়
এটা কি কাপড়ের
এটা কি
ধরে, অনেক সময় নিয়ে
উপরে?
মেশিন দিয়ে বসানো
হ্যাঁ হ্যাঁ,
কাজ করা লাগছে।
ঘরে বানায় নিজে বানাতে বসেছে।
মেশিন দিয়ে, সেলাই মেশিন দিয়ে ব্যাগটা বানাইছি, বানায়া পরে কাজ করছি।
সেলাই মেশিন দিয়ে কি এটা বসান যায়?
এদিকে দাও।
না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
না, এগুলো আটা দিয়ে বানাইছি, একটা একটা কইরা, একটা একটা।
এটা হলো আঠা দিয়ে, আপনার ফেব্রিক ফেব্রিক আঠা আছে না, ওগুলো দিয়ে।
এগুলো সব একটা একটা করে বসাইছে।
জি, আমি
এ
আচ্ছা
আলাদা আছে এগুলো অনেক।
দেশি আপা দেবেন না?
তানি কেমন লাগতেছে তোমার?
এরকম শুধু এটা না,
উনি কি একটা আগে বানাইছে?
এই স্বপ্না আপা,
হ্যাঁ
খুবই ভালো
একটু
আগে ব্যাগটা বানাইছি,
লাগতেছে,
জোরে বলো।
এই
পরে কাজ
খুব ভালো
স্বপ্না আপা
ভিতরে
লাগতেছে।
দেবেন না?
আমি ভাবি
কি দিছেন?
আপনি দেন, দ্বিগুণ
নাই যে আমি কাজটা পারবো, কিন্তু
কাপড়ের ভিতরে কি
হ্যাঁ।
না, এখন পারবো আমি।
দিছেন? বোর্ড
না, বোর্ডটা, বোর্ডটাও দিতাম,
ইনশাআল্লাহ। ঠিক আছে, এটাই হচ্ছে
সব
কিন্তু
মানে
এটা সুন্দর হইতো
হ্যাঁ বোর্ড
কি দিছেন?
একটা আনন্দ যে প্রথম ভাবে আপুরা
দিলে শক্ত হইতো, কিন্তু আমি তো এটা মাত্র
এটা কি শুধু কাপড়?
পারবে না, তারপরে সে যে
কাপড়?
হ্যাঁ শুধু বক্রম দিয়ে আর দুইটা কাপড় দিছি।
কাজ মানে শিখে করে যায়, এটা আলহামদুলিল্লাহ।
আর আমি এটা বানাইছি শুধুমাত্র এটা দেখার জন্য, পরবর্তীতে যেগুলা বানাবো
আপু এটা জানি কার রঙের মধ্যে আর এক ফোঁটা পড়ছে। হ্যাঁ
আপু এটা আপনার
ওইগুলো তো আর
আপনি
না কই?
ওইভাবে
একটু, হ্যাঁ একটু
হ্যাঁ,
হ্যাঁ উঠেন।
উঠায় ফেলেন, না হলে ওইটা নষ্ট হয়ে যাবে।
আমি নিজের জন্য করি বোন, আমি কোনো কিছু এই যে পেশা হিসাবে কোনো কিছুই করি না, আমার নিজের শখ হয়। যে জিনিস আমার দেখা গেছে আমি এখন শুয়ে রইছি, এখন একটা জিনিস মনে হয়েছে শোয়ার সাথে সাথে ওইটা করতেছি, ওইটা ওই কাজটার মধ্যে ধরে লাইছি। কিন্তু আমি, আমি এমনও দিন গেছে রাত গেছে যে আমি সারা রাত অর্ধেক রাত বেশি কভার করে রয়েছি, কিন্তু আমার হাজবেন্ডটা কোনো সময় বিরক্ত হয় না যে কে লিগে তুমি এগুলো করতেছো, আজারে কাজ করতেছো, দুই দিন পর পর অসুস্থ
না
এটা কোন আপুর?
হইতেছো, ওরকম না।
সাপোর্ট আছে, আপনি জাস্ট চেষ্টা করলেই পারবেন
এটা আমার না, এটা
উনি বলে করুক, ওর যেটা ভালো লাগে ওইটা করুক।
ইনশাআল্লাহ।
আর মেইন কথা হইছে যে ডক্টরে বলছে যে ব্যস্ত থাকার জন্য, এই কারণে কেউ কিচ্ছু বলে না, হ্যাঁ মতো হয়েছিল।
শোনেন, মানুষ যখন এমনি বসে থাকে মানুষ কিন্তু ডিপ্রেশনে
আপা মাথায়
হ্যাঁ হ্যাঁ,
থাকে, তাই না?
হ্যাঁ
তাই মানে আপনি দেখবেন অনেক চিন্তা আসবে, যেগুলা কোনো চিন্তা করারই কথা না সেগুলো আসে পড়বে।
হ্যাঁ, ওই চিন্তায় মাথায় এসে পড়ে।
এই মানসিক টেনশন যে কত বড় একটা অসুখ, আপনি
এখানে আরেকটা দিবেন, এখানে আরেকটা দিবেন,
এই যে আমার লাইফে এই যে
নিজে ভালো না থাকলে আপনার ফ্যামিলির কাউরে ভালো রাখতে পারবেন না।
এখানে
এটা
পুঁতির
একটা দেন, এখানে একটা
আপা একবার
ব্যাগগুলো আছে না,
দেন।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
পুঁতির ব্যাগ, পুঁতি দিয়া ফল বিভিন্ন রকমের ই বানায় না, এগুলো আমি বানাইছি, কিন্তু খুঁজে দেখেন গিয়ে আমার ঘরে একটাও নাই, আমি একটাও ব্যবহার করতে পারি নাই।
সবাই কি নিয়ে গেছে গিফট?
হ্যাঁ, বাড়িতে এই যে এইখান থেকে
হ্যাঁ, আমি অনেক স্কুলে গিফট করি।
এটাই কাউকে দিতে পারাও, এটা এটা ও টেইলারিং কাজও করেন মাশাআল্লাহ।
বানায় বাড়িতে নিয়ে যাই সবাই, তো টেলারি কাজ করি তো
আমিও পারি ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি সবকিছু
না
এই
বানাইতে পারি,
ম্যাক্সিমামই হচ্ছে গুণী আপুরা এখানে। হ্যাঁ ম্যাক্সিমামই। আপু
টেলারি কাজ,
উনি
আপু
কেক,
টেলার, উনি টেলার, ইনি টেলার, আমি টেলার।
হ্যাঁ কেক বানাইতেও পারি আপা।
হ্যাঁ,
আপু টেইলর?
না আপু,
আপু টেইলর, টেইলর।
উনি হচ্ছে কেক মেকার।
উনি কেক মেকার।
আমিও কেক বানাইতে পারি।
ও, এখানেও দুজন টেইলর।
এগুলো তো আমরা সংসারের লেগে টুকিটাকি পারি আলহামদুলিল্লাহ।
আপনারা দুজন টেলার।
এখানে একটা দিয়ে দেন আপু, নাকি
এই যে একটা দিত।
আপনার বান্ধবীর ওই নিচে একটা ফাঁকা আছে।
আমার কথা লাইন খাওয়া গেছে, এইখানে হইব এইখানে আমার না।
তাহলে ওদিকে টান দেন।
মাশাআল্লাহ, মানে খুব শান্তি লাগতেছে দেখি।
এই যে দেখেন সবাই হাসতেছেন, আপনাদের কিন্তু মনটাও ফ্রেশ লাগতেছে না? আর চুপচাপ কাজ করলে
জি।
মানে কাজ
কিন্তু মানে
আমি তো চুপচাপ থাকার লোক না।
দেখে মানে মানে পুরাই মানে একবারে শান্তি হয়ে গেছে।
হ্যাঁ, চুপচাপ কাজ করলে আনন্দ
ওখানে ওটা দিলে সুন্দর লাগবে না, যে
এই যে আমি
লাগে না।
নিচে
এখানে সুন্দর লাগবে
ওইটা ওইটা একটা ছোটটা দিয়ে পরে।
এখান দিয়ে দিন, ওখানে সুন্দর লাগবে না, অন্য কালার দিলে।
হ্যাঁ, ওই আপুর ইচ্ছা ছিল এখানে একটা দেবে। এখন শুধু মন চাচ্ছে কাজই করে কাজই করে।
করেন।
কালকে হতাশায় ভুগছিল আপুরা।